আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু আমাদের আবারও নতুন করে আমাদের কিন্তু সুন্দর সুন্দর একেবারে রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো আমাদের চলে আসছে, অনেকগুলো শাড়ি চলে আসছে। কালার দেখেন, যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে সরাসরি এসে কিনবেন, আপনারা চলে আসবেন। প্রচুর পরিমাণ রয়্যাল টাচ শাড়ি আবারও আসছে। আর এগুলো শাড়ি প্রাইস থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন আমি শুধু কালার সেটিং দেখেন, এই যে মিষ্টি কালার, এগুলো সব শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু চোদ্দো হাতের শাড়ি ব্লাউজ পিস সহ এক এক মুঠে চলে আসে। দেখেন চোদ্দো হাতের শাড়ি এক মুঠে চলে আসে, আপনারা চাইলে পকেটে ভরে নিতে পারবেন, এত সফট এত নরম শাড়ি। এগুলো এগুলো হলো ইন্ডিয়ান রয়্যাল টাচ, এগুলো হলো Indian royal touch tussar silk sari, price মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর design, Indian royal touch tussar silk blouse piece সহ প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস। এই শাড়িগুলো মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এক হাজার টাকা প্রাইস। যারা নেবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা নেবেন আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। Indian royal touch tussar silk sari মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র এক হাজার টাকা প্রাইস। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কন্ট্রাস্ট পার, এটা এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা। শাড়িগুলো দেন কত সুন্দর। আগামীকাল শনিবার যারা শাড়ি কিনবেন সকাল সকাল চলে আসবেন, যারা চালু আসবেন চালু কিনতে পারবেন, কারণ এগুলো কিন্তু আমাদের থাকবে না, সেল হয়ে যাবে। দেখেন এক হাজার টাকা প্রাইস। কালার দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ আছে। চোদ্দো হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, চোদ্দো হাতের শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস। কালার দেখেন, এটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস এগুলো। এই যে একটা ডিজাইন ইন্ডিয়ান রয়্যাল টাচ, এগুলো অনেক কালার আছে, অনেক। আপনারা দোকানে আসেন, দোকানে আসলে আপনারা কিনতে পারবেন, অনেক শাড়ি আছে অনেক। এক হাজার টাকা প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। আজকে যা দেখাচ্ছি যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, Indian royal touch tussar silk blouse piece সহ এক হাজার টাকা প্রাইস। কালার দেখেন কত সুন্দর কালার সেটিং দেখেন। এগুলো শাড়ি আমাদের আসলেই শেষ হয়ে যায়, থাকে না। এগুলো আসার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়। এগুলো প্রচুর চলে আমাদের, কারণ এই শাড়িগুলো যেখানে যাবেন পঁচিশশো তিন হাজার পঁচিশশো পঁচিশশো থেকে তিন হাজার করে লাগবে শাড়িগুলো। তো আমরা দিচ্ছি হোলসেল দামে মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা করে। দেখেন যে জলপাই কালার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এক হাজার টাকা প্রাইস। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।